ঘটনায় প্রত্যেকটি মহলে অস্বস্তিটাই স্বাভাবিক। মৌলবাদ যখন তার শক্তি বাড়ে বা বাড়ায় বা বাড়ানো হয়, তখন বিপদ কিরকম হয় বাংলাদেশ দেখলে বোঝা যাচ্ছে, জ্বলছে। এ শুধু গতকালকের ঘটনায় নয়, গত দু তিন মাস ধরে একই রকমের ঘটনা ঘটছে। আমরা তখনও বলছিলাম মৌলবাদ প্রশ্রয় পাচ্ছে। ভারতবর্ষে মৌলবাদ প্রশ্রয় পেলে কি হয়, ভারতবর্ষে মানুষ টের পাচ্ছেন। সরকার একেবারে রাম মন্দিরের পাশে গিয়ে দাঁড়িয়ে গেল, যেটা সরকারের কাজ নয়, তাতে একটা অংশের মানুষ শঙ্কিত হচ্ছে। সংখ্যাগুরু সাম্প্রদায়িকতা খুব বিপজ্জনক, সারা ভারতবর্ষ দেখলে আমরা যেমন বুঝি, বাংলাদেশ দেখলে একই রকম ভাবে বোঝা যাচ্ছে। সংখ্যাগুরু সাম্প্রদায়িকতা খুব বিপজ্জনক, মৌলবাদ খুব বিপজ্জনক। ভারত সরকার, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, একটা সময় আমরা একই বাংলা, ফলে এখানে কজ অফ কনসার্নটা অনেক বেশি, কোনো সন্দেহ নেই। কিন্তু ভারত হোক বাংলাদেশ হোক যেই হোক, মৌলবাদের বিরুদ্ধে সমগ্র মানুষকে, বিশেষ করে সংখ্যালঘু মানুষকে রক্ষা করা, শান্তি প্রতিষ্ঠা করা, শান্তির পরিবেশ রক্ষা করা, এটা যেমন বাংলাদেশের জন্য জরুরি, তেমন আমাদের জন্যও জরুরি। আমাদের দেশ সেই মনোভাবে নিশ্চয়ই কথা বলতে পারে, না হলে অসুবিধে পড়তে হবে।